আলহামদুলিল্লাহ, আমি কখনো ভাবিনি ফেসবুকে আমার এই ছোট্ট যাত্রায় এত ভালোবাসা পাবো। আমি নতুন অনেক কিছু শিখেছি, কিন্তু এই ভালোবাসা ও আপনাদের সাপোর্ট আমাকে প্রতিদিন নতুন কিছু শেখার অনুপ্রেরণা দিচ্ছে। আপনাদের একজন একজন ফলোয়ার আমার কাছে খুবই মূল্যবান। আমি চেষ্টা করব যেন আমার পোস্ট বা কথাগুলো আপনাদের জীবনের কিছুটা হলেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ভবিষ্যতে ইনশাআল্লাহ ইসলামিক শিক্ষা, পরিবার, শিশুদের সঠিক দিক নির্দেশনা, বাস্তব জীবনের অভিজ্ঞতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আরও সুন্দরভাবে শেয়ার করব। যারা আমার পাশে ছিলেন, আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। দোয়া করবেন আমার জন্য। আপনাদের সাপোর্ট আমার শক্তি। শূন্য থেকে শুরু করেছিলাম, আজ একটু গর্বের জায়গায়। আমি শুরু করেছিলাম একেবারেই শূন্য থেকে। না ছিল নাম, না ছিল পরিচিত, না কোনো অভিজ্ঞতা। কিন্তু আমার মন চাইতো আমি কিছু শিখি, কিছু বলি, আর যদি তাতে একজন মানুষও উপকার পায়, তাহলে সেটা হবে আমার বড় সাফল্য। আজ আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে মানুষ আমার পাশে দাঁড়াচ্ছে, আমার ফলোয়ার সংখ্যা বাড়ছে। কেউ একজন লাইক দিচ্ছেন, কেউ শেয়ার করছেন, কেউ কমেন্ট ও শুভকামনা জানাচ্ছেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার জীবনে অনেক বড় পাওয়া। আমি গর্বিত, কারণ এটা আমি কষ্ট করে অর্জন করছি। আমি কৃতজ্ঞ, কারণ এটা আপনারা আমাকে ভালোবেসে দিচ্ছেন বা দিয়েছেন। আমি আশা রাখি আমি যেন আরও ভালো কন্টেন্ট, ইতিবাচক কথা আর শিক্ষা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আমার এই যাত্রা এখনও চলছে, আমি এখনও শিখছি, আর আমি চাই এই পথে আপনারা থাকুক আমার সঙ্গে।
আল্লাহ যেন আপনাদের সবার পথ সহজ করে দেন এবং আমাদের কথা ও কাজ যেন মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। আমি বিশ্বাস করি, সফলতা তখনই সুন্দর হয় যখন তা একা ভোগ না করে অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। আলহামদুলিল্লাহ, ফেসবুকে আমি যতটুকু এগোচ্ছি তা আপনাদের ভালোবাসা ও দোয়া, আস্থা থেকে পেয়েছি। আমি কখনোই চাই না এটা শুধু আমার জন্য সীমাবদ্ধ থাকুক। আমি চাই কারো মুখে হাসি ফোটাতে, কারো কষ্টের সময় পাশে দাঁড়াতে, যারা হার মানছে তাদের নতুন করে স্বপ্ন দেখাতে। আমি বিশ্বাস করি, মানুষের প্রতি ভালোবাসা দেখা দেখানোই আসল সফলতা। আমি চাই আমার এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে কারো জন্য সান্নিধ্য, সাহায্য বা দোয়া নিয়ে আসতে। আমি আশা করি আমার কাজগুলো যেন সমাজের জন্য উপকারী হয়, শিশুদের জন্য শিক্ষামূলক হয় আর আল্লাহর সন্তুষ্টির পথেই হয়। দোয়া করবেন আমি যেন কখনো অহংকারী না হই, বরং যতই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই ভিডিওগুলো আমার টু মিলিয়ন, ওয়ান মিলিয়ন, দেড় মিলিয়ন গিয়েছে, কিন্তু এখান থেকে অনেক ভাই বোনরা আমাকে অনেক অনেক কমেন্ট করেছে, কেউ ভালো কেউ মন্দ। তো সে কমেন্টগুলোই আমি তাদের নাম ধরে ধরে পড়বো আজকে। তো একজন সুমে আক্তার, একজন বোন কমেন্ট করেছে, আমার স্বামী অনেক ভালো, তাহাজ্জুদের নামাজ আদায় করার ফল আল্লাহর কাছে দোয়া করে ভালো জীবনসঙ্গী পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সুমে আক্তার বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিও দেখার জন্য। আর একটা রেহেনা বোন লিখেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আল্লাহ আমাকে উত্তম একজন পুরুষ আমার জীবনের সাথী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি হাজার হাজারো হাজার লক্ষ কোটি শুকরিয়া আল্লাহর দরবারে, আমি আমার স্বামীকে পেয়ে ও ভাগ্যবতী মনে করি নিজেকে। তো শুক্রিয়া রেহেনা, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখার জন্য খুব ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া দোয়া করি। এমডি রিপন ভাই কমেন্ট করেছে, আমার এগারো বছর পাঁচ মাস বিয়ে, কিন্তু আফসোস একটা, আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত আমাকে বুঝে না। এটা হচ্ছে এমডি রিপন হয়তো ভাইয়ের এটা আইডি, কিন্তু বোন এটা কমেন্ট করেছে, কমেন্ট দেখেই বোঝা যাচ্ছে।